বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, স্ক্রিনে আপনারা চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা সাজিয়েছি মাত্র দুই শতাংশ জায়গায় চারটি বেডরুম দিয়ে। তো আজকে এই ভিডিওটিতে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আমাদের মাঝে অনেকেই আছি, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা এবং আমার দেশে চাকরিজীবী এবং অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন যারা গ্রামে এরকম ছোট্ট জায়গায় চার বেডরুম বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখেন, কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে তারা তাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে না। অনেকে ভুল করে মিস্ত্রির কাছে কাজ দিয়ে দেন, তারা তাদের মনের মতো করে তাদের মন যা চায় ওইভাবে করে একটি বাড়ি তৈরি করে দেন, কিন্তু এই বাড়িটি যিনি ক্লায়েন্ট তার মনের মতো হয় না। এতে করে তার সারা জীবন একটি দুঃখের কারণ হয়ে দাঁড়ায় বাড়িটি। তো এই জন্য আপনারা যারা এরকম বাড়ি তৈরি করতে চান, ছোট্ট জায়গায় কম বাজেটে ডুপ্লেক্স বাড়ি তৈরি করবেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়িটি ডিজাইন করে নিয়ে যেতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে আজকে প্রায় দশ বছর যাবৎ সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ। তো আপনারা যদি মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখেন তাহলে আশা করি একটি ধারণা লাভ করবেন এবং আপনি আপনার বাড়িটি তৈরি করতে উদ্বুদ্ধ হবেন। স্ক্রিনে থাকা ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আমরা থ্রি ডি ভিউতে দেখতে পাচ্ছি আমরা গ্রাউন্ড ফ্লোরে একটি পোর্চ দিয়েছি, একদম সিম্পল ডিজাইনে পোর্চটি আমরা সাজিয়েছি। তো এদিক দিয়ে মূলত আমরা বাড়ির ভিতর প্রবেশ করব। আর ঠিক এটার উপরে আমরা পোর্চটি আবার একটু ভিন্নভাবে সাজিয়েছি, এখানে কিছু কারুকাজ করেছি, ডিজাইন একটু চেঞ্জ করেছি। আপনারা চাইলে এই ডিজাইনগুলো সেম রেখে বাড়িটি ডিজাইন করতে পারেন, অথবা যদি আপনাদের অন্য কোনো পছন্দ থাকে ডিজাইন, ওইগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। এই পাশে আমরা একটি ব্যালকনি দিয়েছি ফার্স্ট ফ্লোর তো দোতলাতে। তো দোতলা আমরা এই ব্যালকনিতে যে ডিজাইনগুলো করেছি আপনারা চাইলে সেম ডিজাইন রাখতে পারেন অথবা এগুলো চেঞ্জ করেও কাজ করতে পারেন। আর গ্রাউন্ড ফ্লোরে আমরা জানালার যে ডিজাইনগুলো করেছি এগুলো বক্স সিস্টেম করে একটু ডিফারেন্ট ডিজাইনে করেছি, আপনারা চাইলে সেম ডিজাইনেও করতে পারেন। তারপর আসি হচ্ছে আমরা প্যারাপেট ওয়াল। প্যারাপেট ওয়ালেও আমরা একটু ডিফারেন্ট ডিজাইন করেছি এবং এগুলো খুব সিম্পল, বেশি টাকা খরচ হবে না আপনাদের। তো আপনারা চাইলে আমাদের এই ডিজাইনটাকে ঠিক রেখে কাজ করতে পারেন অথবা আপনাদের মনের মতো করে আপনারা কাজ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এইখানে আমরা প্রথমে দেখে নেব হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। তো এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর আর এটি হচ্ছে আমাদের দোতলার প্ল্যান, অর্থাৎ ফার্স্ট ফ্লোর। তো শুরুতে দেখে নেব জায়গার দৈর্ঘ্য প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট, প্রস্থ হচ্ছে আঠাইশ ফিট। এখানে হচ্ছে আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশ কনভার্ট করলে দু শতাংশ জায়গার প্রয়োজন পড়ে বাড়িটি তৈরি করতে। তো শুরুতে আমরা দেখবো হচ্ছে পোর্চটি। পাঁচ ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি একটি পোর্চ আমরা সাজিয়েছি খুব সুন্দর করে। তো এই পোর্চটি দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করেছি, আমাদের বিশাল একটি ডাইনিং স্পেস পাবো, সতেরো ফিট বাই দশ ফিটের একটি ডাইনিং স্পেস এখানে আছে। এই ডাইনিং স্পেসটিতে আমরা মনের মতো করে সাজিয়ে গুছিয়ে এই প্লেসটি ইউজ করতে পারি। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি, এটিতে আমরা দোতলাতে চলে যাব।
তো আমরা সিঁড়ির নিচে চাইলে একুরিয়ামের মতো অনেক কিছু রাখতে পারি এখানে, একটু যদি ইন্টেরিয়র কাজ করি তাহলে অনেক কিছু রাখা যাবে এখানে। তো আমরা এইখানে হচ্ছে কমন টয়লেটে দিয়েছি, আট ফিট বাই চার ফিট একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে এই পাশে আমরা কিচেনটি দিয়েছি আট ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট একটি কিচেন। এখানে আপনারা কিচেনে যদি কিছু ইন্টেরিয়র কাজ করেন তাহলে এখানে আরও অনেক কিচেন রিলেটেড মালামালগুলো রেখে কিচেনটি ব্যবহার করা যাবে। আর এই হচ্ছে আমাদের বেডরুমগুলো। বেডরুম এটা হচ্ছে বারো ফিট চার ইঞ্চি বাই দশ ফিটের, এটি আমরা স্টাডি রুম হিসেবে ইউজ করতে পারি বাচ্চাদের। আর এটি হচ্ছে একটি গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারি, বারো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিটের একটি বেডরুম। এইখানে আমরা একটি ব্যালকনি দেখিয়েছি তিন ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিটের। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা গ্রাউন্ড ফ্লোরে ব্যালকনি রাখতে পারেন অথবা এটি অফ করে দিতে পারেন। তারপর হচ্ছে আমরা যাবো হচ্ছে দোতলার প্ল্যানে। তো দোতলার প্ল্যানে আমরা সিঁড়ি দিয়ে আসবো, এসে আমাদের লিভিং স্পেসটি আমরা পাবো হচ্ছে পনেরো ফিট বাই দশ ফিট চার ইঞ্চির একটি লিভিং স্পেস এখানে আমরা পাবো। আর সামনে হচ্ছে আমরা একটি পোর্চ পাবো হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চির একটি পোর্চ এখানে আমরা পাবো। তো এই হচ্ছে আমাদের গেল হচ্ছে এন্ট্রেন্সটা। তারপরে হচ্ছে এইখানে আমরা টয়লেট পাচ্ছি একটি কমন টয়লেট, আট ফিট সাত ইঞ্চি বাই চার ফিট একটি কমন টয়লেট এখানে থাকবে। এটার সাথে হচ্ছে আমরা একটি বেডরুম, এটি চাইল্ড বেড হিসেবে ইউজ করবো, বাচ্চারা এখানে থাকবে। বারো ফিট চার ইঞ্চি বা বারো ফিট একটি বিশাল একটি বেডরুম থাকছে এখানে। এই বেডরুমটি অনেক বড় সড়ো আছে, বাচ্চাদের জন্য হিউজ আসবাবপত্র দিয়ে রুমটি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ব্যবহার করা যাবে। তারপর হচ্ছে মাস্টার বেডরুম, বারো ফিট ছয় ইঞ্চি বারো ফিটের একটি মাস্টার বেড এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি, আট ফিট বা চার ফিট একটি টয়লেট এখানে থাকবে। আর এইখানে হচ্ছে আমাদের ব্যালকনি থাকবে তিন ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিটের একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের দুটি ফ্লোরের প্ল্যান। দুটি ফ্লোরে টোটাল আমরা চারটি বেডরুম পাবো, গ্রাউন্ডে দুটি, ফার্স্ট ফ্লোরে দুটি, টোটাল চারটি বেড এবং তিনটি টয়লেট পাবো। একটি কিচেন পাবো, ডাইনিং স্পেস পাবো, লিভিং স্পেস পাবো, আর হচ্ছে ব্যালকনি থাকছে আমাদের, আর পোর্চ থাকবে এই বাড়িটিতে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের খুবই ছোট্ট একটি জায়গা, খুব চমৎকার একটি বাড়ির প্ল্যান, যেটি কখনোই মিস্ত্রিরা এভাবে সাজিয়ে দিতে পারবে না। কারণ মিস্ত্রি একজন টেকনিক্যাল পার্সন, তিনিও আমাদেরকে অর্থাৎ ইঞ্জিনিয়ারদেরকে ফলো করেই কাজগুলো করে থাকেন। একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ার ড্রয়িং ডিজাইন আলোকে কাজ করতে পারেন, খুব সুন্দর কাজ করতে পারেন। একজন দক্ষ ইঞ্জিনিয়ার ছাড়া যত ভালো ড্রয়িং ডিজাইনই হোক না কেন একটি ভালো বিল্ডিং তৈরি করা সম্ভব না। তো এই জন্য আপনারা প্রথমে ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে আপনাদের মনের চাহিদা এবং আপনার বাজেট, জায়গার পরিমাপ, ডিটেলস সব কিছু শেয়ার করে একটি কমপ্লিট ড্রয়িং ডিজাইন তার কাছে করে নিয়ে আসবেন, মালামাল হিসাব নিকাশ সহ, থ্রি ডি ভিউ সহ। দেন আপনি একটা ভালো মানসম্পন্ন একজন ঠিকাদার নিয়োগ করবেন, যার এক একটা ভালো টিম আছে যারা কনস্ট্রাকশনের কাজগুলো করতে পারে। তো তাদেরকে দিয়ে হচ্ছে আপনি কাজটা শুরু করবেন এবং ইঞ্জিনিয়ারের ডিরেকশন এবং ড্রয়িং ডিজাইন আলোকে তিনি কাজটা কমপ্লিট করে যাবেন ইনশাল্লাহ। তো এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়। এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কতটি কলাম লাগবে? এই বাড়িটি তৈরি করতে আমাদের কলাম লাগবে হচ্ছে নয়টি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমরা তিনটি কলাম দিব, এই পাশে আমরা তিনটি কলাম দিব, এখানে আমরা আরও তিনটি কলাম দেব। টোটাল নয়টি কলাম হলে আমাদের বাড়ির কাজটি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন কিন্তু সঠিক গাইডলাইন পাচ্ছেন না, সঠিক প্ল্যান পাচ্ছেন না বা ভালো ইঞ্জিনিয়ারিং টিম পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশের সুনামের সহিত কাজ করছি। আশা করি আপনার বাড়ির কাজটা আমরা খুব সুন্দর করে করে দিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন যাবো হচ্ছে বাড়িটির বাজেটে। তো এই বাড়িটি আমরা যদি তৈরি করি তাহলে আমাদের কত টাকা বাজেট লাগবে? তো নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের প্রাথমিক যে বাজেট লাগবে এটি হচ্ছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা যদি আমরা প্রাথমিক বাজেটটি রাখি তাহলে এই বাড়িটি আমরা খুব সুন্দর করে তৈরি করে নিতে পারবো। এখন আমাদের কিছু কাজ বাকি থাকবে এখানে ফিনিশিংয়ে, বিশেষ করে ভালো মানের টাইলস, তারপরে হচ্ছে ভালো মানের ফিটিংস, ইলেকট্রিক্যাল অনেক আইটেম আছে যেগুলো খুব দামি দামি, তারপর চৌকাঠ পাল্লাগুলো যদি আমরা খুব দামি দামি ইউজ করি তো তাহলে এখানে আমাদের বাজেটটা আরও দুই থেকে তিন লক্ষ টাকা বেড়ে যাবে। অর্থাৎ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো যদি আমরা একটা ফিক্সড বাজেট রাখি তাহলে বাড়ির কাজটা আমরা খুব সুন্দর এবং সুন্দরভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ। আর যদি আমরা ইন্টেরিয়র কাজ করি, ভিতরে যদি কিছু ডেকোরেশনের কাজ করি তাহলে অলমোস্ট আমরা পঞ্চাশ লক্ষ টাকা যদি বাজেট রাখি তাহলে আমাদের বাড়ির কাজটি একদম কমপ্লিটলি একটি ডুপ্লেক্স বাড়ির আমেজ নিয়ে আমরা এটি তৈরি করতে পারবো এবং এখানে আমরা খুব সুন্দর করে বসবাস করতে পারবো। তো যাদের বাজেট পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আছে তারাও এই বাড়ির কাজটি কমপ্লিট করে বসবাস করতে পারবেন। তবে এই ক্ষেত্রে অনেক সাজসজ্জার কাজ বাকি থাকবে। আর যারা মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো একটা বাজেট রাখবেন তারা ইন্টেরিয়র থেকে শুরু করে এভরিথিং সকল কাজ কমপ্লিট করে বাড়িটিতে সুন্দর করে বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।